সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। এদিকে আরজিকরের ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম ঘটনা বলে মেনে নেননি বিচারপতি। মৃত্যুদণ্ড নয়, ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারপতি। এই রায়ের কথা শুনে আগেই অসন্তোষ প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লিখেছেন, মৃত্যুদণ্ড চেয়ে এবার হাইকোর্টে যাব। মমতা লিখেছেন, আরজিকরে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ এবং খুনের মামলায় আজকের রায়ে বলা হলো এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়। আমি সত্যিই হতবাক। আমার যেটুকু ধারণা এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা যেটা মৃত্যুদণ্ড দাবি করে। কিভাবে এই বিচারে উপসংহার টানা হলো যে এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়? সে সংবেদনশীল মামলায় আমরা মৃত্যুদণ্ডের জন্য আবেদন করব। সম্প্রতি গত তিন চার মাসে আমরা ক্যাপিটাল অথবা সব থেকে বেশি শাস্তি নিশ্চিত করতে পেরেছি এই ধরনের অপরাধে। তাহলে কেন এই মামলায় ক্যাপিটাল পানিশমেন্টে নয়? আমি দৃঢ়তার সঙ্গে অনুভব করছি এরকম নৃশংস ঘটনায় মৃত্যুদণ্ড দরকার। আমরা দোষী মৃত্যুদণ্ডের জন্য হাইকোর্টে আবেদন করব। কার্যত মৃত্যুদণ্ডের দাবিতে এবার সরব মমতা বন্দ্যোপাধ্যায়। সে কারণেই এবার হাইকোর্টে যাবেন তারা। তবে নির্যাতিতার পরিবারের দাবি, সঞ্জয়ের মৃত্যুদণ্ডের জন্য কেন এত উদ্যোগ, বাকি যারা জড়িত তাদের কেন আড়াল করা হচ্ছে? এদিকে শিয়ালদা আদালতের এই রায়ের খুশি নন অনেকেই। অনেকে আবার কিছুটা বিভ্রান্ত হয়ে গিয়েছেন। একেবারেই প্রশ্ন, আর কারা জড়িত সেটা এবার সামনে আনা হোক। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছেন, আরজিকরের ঘটনা পৈশাচিক ঘটনা। মুখ্যমন্ত্রী প্রথম থেকে ফাঁসি চেয়েছিলেন, কলকাতা পুলিশ গ্রেফতার করেছিল, দোষটা প্রমাণিত হয়েছে, দোষীকে কি শাস্তি দেওয়া হতে পারে? তিনি সিদ্ধান্ত নিয়েছেন ফাঁসির রায় কেন দেওয়া হয়নি, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে। তবে এর আগে কয়েকটি ক্ষেত্রে পুলিশ তদন্ত করছিল, সেখানে বিচারপতি ফাঁসির নির্দেশ দিয়েছেন। তবে আরজিকরের ক্ষেত্রে এই ফাঁসি চেয়েছিলাম। রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, আমিও একজন মানুষ, যার হুঁশ আছে সেই তো মানুষ। সমাজ, পরিবার কেউই খুশি নয়। ভারতীয় ন্যায় সংহিতায় ক্যাপিটাল পানিশমেন্ট দুভাবে আছে, একটা মৃত্যুদণ্ড আর একটা আজীবন কারাদণ্ড। মহামান্য বিচারপতি তার ক্ষমতার বলে দিয়েছেন। আমি তার কলম বা রায়কে আইনগতভাবে চ্যালেঞ্জ করছি না।